तो बिजनेस जब कर रहे हैं तो ये तो अलाउ नहीं है ना।
তো আগামী দিনে ওনার পেপার ওয়ার্কস, এখন তো রানিং ভিজিটে আছে সবাই, তো আগামী দিনে ওই দোকানের কি পেপার ওয়ার্কস কি আছে সেটা আমরা আগামী দিনে দেখব, নিশ্চয়ই দেখব।
এটা আমরা ইন্সপেকশন রিপোর্ট আমরা হায়ার অথরিটিকে সাবমিট করব, তার এগেনস্টে কি এখন।
কোর্টমোড় সহ বাঘাযতীন পার্ক সংলগ্ন এলাকায় আজ খাদ্য দপ্তরের বিশেষ অভিযান চলে। সেই অভিযানে সকলকে সচেতন করা হয়।
এটা কি ওয়াশিং এরিয়া?
হ্যাঁ, ওয়াশিং।
শুধু ওয়াশিং হয়ে গেছে? ওখানে কি কিছু
वो सब जैसे आपको अभी जैसे शाम को सामान
फ्रिज हटा दीजिए आज से, ठीक है? ठीक है। अब फ्रिज का जरूरत नहीं है, नेक्स्ट टाइम फ्रिज नहीं खिलाएंगे, फ्रेश फ्रेश खिलाएंगे। एक बार बोलते जरूरत नहीं, एक बार बोलते जरूरत है। आप फ्रिज हटा दीजिए, आपने हमें बताया ना फ्रिज की जरूरत नहीं है, आज से हटा दीजिए। Daily basis fresh fresh.
हाँ।
बंद हो गया ना, अभी तक खुला है?
इन लोगों का कुछ भी एक भी 1 ग्राम भी ऑयल नहीं है।
खाना बनाते हैं आप? हाँ। भाई, आप बनाते हो, सही से लेके
ऑयल है ना?
यहाँ पे तो बनता है। ना चिमनी है, ना कुछ, इतना खाना
এটা কি রং বলুন তো এটা?
এই যে তোমার রং।
রং এরকম হয়?
বলছে কি, পুটিং এগুলো সব।
এটা গন্ধটা আপনারা একটু দেখুন তো, গন্ধটা, এটা কি রং? এটা গন্ধটা কিসের গন্ধ বেরোচ্ছে?
এটা তোমার দেখতেছো যে এটার মধ্যে তোমার
আচ্ছা, এই রংটা এখানটা একটু কোনো জায়গায় লাগান তো দেখি, এই রংটা।
কোথায় রং এটা?
ওই মাথায় মিস্ত্রি আছে, ওই লোকটা মিস্ত্রি আছে।
এতটাই মেপে आप लोग इतना माप करते हैं, आप लोग एक दिन में सब खत्म हो जाता है।
আপনাদের স্টক কিছুই মাল নেই আপনাদের
उस हिसाब से ही माल मंगाते हैं।
সকলেই সরিয়ে দিয়েছে।
मैदा तो होगा मिनिमम।
सारा दुकान में जो आप देखो, जो माखा हुआ था, 10-10 किलो मंगाते हैं, 10 किलो वहां पे रहता है।
और नेक्स्ट टाइम फिर से 10 किलो लेके आते हैं।
सॉल भी नहीं है।
আচ্ছা, এটাকে স্পেশাল নোট দিয়ে রাখো, আমি কালকে সকালে এসে, कल सुबह कितना बजे आप बनाना स्टार्ट करेंगे?
ऐसा किचन सॉल भी नहीं है आपके पास।
कार्तिक দাঁড়াও, कल कितना बजे आप स्टार्ट करेंगे बनाना?
6 बजे से स्टार्ट होता है।
ठीक है, कल एक बार हम विजिट करेंगे, डेली विजिट करेंगे। कुछ भी नहीं है, ये सब हटा दिए, फ्रिज हटा दिए। ठीक है, फ्रिज का आप बोलिए, जरूरत है कि नहीं फ्रिज का? घर का अलग रखिए और कमर्शियल का अलग।
ये देखिए, सॉस नहीं।
দেখা দিলেই হয়ে যায়।
সব পরিষ্কার হচ্ছে তো।
आके कुछ भी मटेरियल नहीं सर।
There will only be one Insignia.
तो ये बिजनेस का ये खाना बन रहा है क्या आपका घर का? तो बिजनेस जब कर रहे हैं तो ये तो अलाउ नहीं है ना। आपको तो डोमेस्टिक ये छोड़ना पड़ेगा, कमर्शियल लेना पड़ेगा ना। तो ये हटाइए, अभी हटाइए।
ये घर का काम।
घर का तो घर में रखिए, ये तो बिजनेस एरिया है।
पहले तो ये एरिया अलाउड ही नहीं है।
कमर्शियल सिलेंडर कहाँ है, दिखाइए।
कमर्शियल का कोई पेपर है?
सॉस के तरह वो भी।
খাবার যেগুলো পরিবেশন করা হচ্ছে গ্রাহকদের, তা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, এই ব্যাপারে প্রত্যেকটি বিক্রেতাকে সচেতন করেন আধিকারিকরা। তবে আজ এমন একটি ঘটনায় তারা প্রত্যেকেই হতবাক হলেন। কি সেই ঘটনা? কোর্টমোড় বা বাঘাযতীন পার্ক সংলগ্ন নান রুটির দোকান বা তরকা নানের দোকানটি আমাদের শহরের প্রত্যেকটি মানুষই চেনেন, আর কম বেশি সেখানে খাননি এমন লোক বোধহয় খুব কমই রয়েছে। সেই দোকানের যে হেসেল রয়েছে, সেই হেসেলটি সেখানে নেই, অর্থাৎ দোকান যেখানে বিক্রি হচ্ছে সেখানে নয়, বাড়িতে রয়েছে তার হেসেল। তবে সেই হেসেলে গিয়ে আধিকারিকরা তো হতবাক। কেন? কারণ হেসেলে একটা সামগ্রীও উপস্থিত নেই, অর্থাৎ যেই যেই সামগ্রী বা যেই যেই উপকরণ দিয়ে খাদ্যদ্রব্যগুলো তৈরি হবে তার কোনো রকম কাঁচা মাল বা বাড়তি কোনো রকম সামগ্রী সেখানে পড়ে নেই, পুরো ধুয়ে মুছে সাফ। আর এতেই সন্দেহ বাড়ে আধিকারিকদের। যদিও আধিকারিকরা তাদেরকে হুঁশিয়ারি দিয়েছে, আগামীকাল সকালে ফের তারা এই হেসেলে রুটিন অভিযানে আসবেন। তবে কেন, তারা কি তবে আগেই আগাম অভিযানের খবর পেয়ে তাদের হেসেল পরিষ্কার করে দিয়েছিল, নাকি সত্যি তাদের হেসেলে তারা যেটা বলছেন যে প্রতিদিনের খাবার প্রতিদিন আনার পরে তা শেষ হয়ে যায়, সেটাই সত্য? অবশ্য এ সমস্ত সত্য উদ্ঘাটন করার দায়িত্ব অবশ্যই খাদ্য দপ্তরের। এখন দেখার যে সেই হেসেলে কোনটা সত্য, কোনটা মিথ্যে।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। SBM Gold UPVC Windows, आपके घर का सुकून।
ये बिजनेस का ये खाना बन रहा है क्या आपका घर का? तो बिजनेस जब कर रहे हैं तो ये तो अलाउ नहीं है ना, आपको तो डोमेस्टिक ये छोड़ना पड़ेगा, कमर्शियल लेना पड़ेगा ना। तो ये हटाइए, अभी हटाइए।
ये घर का काम
घर का तो घर में रखिए, ये तो बिजनेस एरिया है।
पहले से ये एरिया अलाउड ही नहीं है।
कमर्शियल सिलेंडर कहाँ है, दिखाइए।
कमर्शियल का कोई पेपर है?
खाना बनाता है? या सॉस के तरह वो भी।
পুজো থেকে party, Indo western থেকে বিয়ের মহাসাজ, নারীর প্রতিটি রূপে শোভা যোগায় একটাই নাম, Bidhan Jewellers and Diamond Private Limited.
का जो रूटीन हम लोग विजिट करते हैं फूड के साथ, फायर ब्रिगेड, बहुत सारे डिपार्टमेंटल के साथ, तो हमने उसी रैंडम विजिट में आज निकले हैं। तो कुछ मिठाई की दुकान, कुछ स्पाइसेस की दुकान, जैसे ऐसे हो रहा है नॉर्मल। हम अवेयरनेस कर रहे हैं कॉरपोरेशन की तरफ से कि आपको ये जो जिस तरह से कस्टमर को आप लोग परिसेवा देते हैं वो किस तरह से होना चाहिए, प्रॉपर वे में कीजिए, साफ सुथरा में ध्यान दीजिए, यही मैसेज हम लोग सबको दे रहे हैं।
কোথাও কিছু সাসপিশিয়াস কিছু দেখতে পেলেন বেরোয়?
না, চলছে, কাজ চলছে এখনও। ফুডের যারা এসছেন ফুড সেফটি থেকে, তারা দেখছেন জিনিসগুলো, কতটা হাইজিন প্রোডাক্ট তারা ইউজ করছেন, সেই সকল জিনিস নেওয়া হচ্ছে, স্যাম্পেল কালেকশন করা হচ্ছে, স্যাম্পেল কালেকশন করে
একটা বাড়ির কিচেনে আপনারা গিয়েছিলেন, মানে দোকানের কিচেন বাড়িতে, সেখানে গিয়ে তো কিছুই দেখা গেল না, ওটা পুরো ফাঁকা।
হ্যাঁ, আমরা একটা বাড়ি দোকানে গেছিলাম, তখন বললো ওনার কারখানাটা সামহোয়ার আরেকটা জায়গায়, তো ওটা গিয়ে দেখালো যে উনি বাড়িতে। তো আগামী দিনে ওনার পেপার ওয়ার্কস, এখন তো রানিং ভিজিটে আছে সবাই, তো আগামী দিনে ওই দোকানের কি পেপার ওয়ার্কস কী আছে সেটা আমরা আগামী দিনে দেখব, নিশ্চয়ই দেখব। আমি Kaushik Modak, Sanitary Inspector, Siliguri Municipal Corporation, posted borough number 3।
ইন্সপেকশনের মধ্যে পড়ছে এটা, সাপ্তাহিক ইন্সপেকশন আজকে আমরা কমপ্লিট করলাম। এই বেসিক্যালি এখানে অ্যাওয়ারনেস করা হচ্ছে, সচেতনতামূলক আমরা একটা ইয়ে করছি। তো নোটিশ করা হচ্ছে, যত কিছু নন কমপ্লায়েন্স এখানে আমরা পাচ্ছি সেগুলো নোটিশ করা হচ্ছে। অনেক জায়গায় অনেকই নন কমপ্লায়েন্স পাওয়া গেলো, সেগুলো নোটিশ দিয়ে সময়সীমা বেঁধে দেওয়া হলো। সময়সীমার মধ্যে তারা কাজটা কমপ্লিট করে আমাদের ডিপার্টমেন্টকে চিঠি করে জানাবে।
দাদা, বাঘাযতীন পার্কে একটা দোকান যেখানে বাড়ির মধ্যে কিচেন চলা হচ্ছিল, তো সেই জায়গায় অনেক কিছু দেখা গেল যে নেই, তো সেই সব বিষয়ে আপনারা কিভাবে দেখছেন? ওদের বিরুদ্ধে কি?
এটা আমরা ইন্সপেকশন রিপোর্ট আমরা হায়ার অথরিটিকে সাবমিট করব, তার এগেনস্টে কি এখন ওনাদের জাস্ট একটা অ্যাওয়ারনেস করা হচ্ছে, বেসিক্যালি অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং এটা, ঠিক আছে। ওনাকে বলা হলো যাতে নন কমপ্লায়েন্সগুলো ওনারা ঠিকঠাক করে নেন, বাস এটুকুন।
মানে সেই কিচেনে গিয়ে আপনারা এমন কিছু দেখলেন যেটাতে অবাক হচ্ছেন? মানে
না না, কিছুই ছিল না, আপনারা তো দেখলেন ওখানে কিছুই ছিল না।
আজকে কোথায় কোথায় আপনাদের এই চললো?
এটা বেসিক্যালি আমাদের আজকের ইয়ে Baghajatin colony and area, Baghajatin park and adjacent area মিলে হয়েছে।
আগামী দিনেও কি?